আসসালামু আলাইকুম সবাইকে, Facts ইউকে বাংলার নতুন আরও একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন and আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকে খুব ছোট একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হচ্ছে ইউকেতে যারা আসে স্টুডেন্ট হিসেবে তারা পার্ট টাইম কাজ করে ঠিক কত টাকা আর্ন করতে পারে। তো আজকে আমি সরাসরি ইউকের জব মার্কেট প্লেসগুলোতে যাব এবং সেখানে গিয়ে দেখব যে ইউকেতে পার্ট টাইম জবের স্যালারি ঠিক কত। তো ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাক। আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য আমি এখন থেকে একটা করে কুইজের ব্যবস্থা করছি, সেটা হচ্ছে আমার ভিডিওর মধ্যে ঠিক একটা প্রশ্ন থাকবে আন্তর্জাতিক বিশ্ব রিলেটেড। এই প্রশ্নের উত্তর যারা সঠিক দিতে পারবেন তাদের থেকে প্রতি দুইজন আমার থেকে একটা প্রাইজ মানি গিফট পাবেন। তো এই কুইজে অংশগ্রহণ করাটা খুবই সিম্পল, জাস্ট ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে কমেন্টে উত্তরটা লিখে দিবেন আপনার নাম সহ। পরে যে ভিডিওটা আসবে সেই পরের ভিডিওতে আমি উইনারদের নাম প্রকাশ করব এবং তারা আমার থেকে একটা প্রাইজ মানি গিফট পাবে। এবার কথা না বাড়িয়ে চলুন আমার কম্পিউটার স্ক্রিনে চলে যাই। প্রথমে আমি চলে যাব গুগল ক্রোমে, যে জব সাইট সেটা হচ্ছে ইনডিড। তো ইনডিড লিখে সার্চ মারবো ইনডিড জব। তো আমি যদি প্রথম ইউকের ইনডিড ওয়েবসাইটে যাই তখন দেখতে পারবো এটা হচ্ছে ইনডিডের যে হোম পেজ সেটা। তো এখানে আমি যদি জব সার্চ করি, এখানে দেখেন প্রথমে জব সার্চের একটা অপশন আছে, আপনি কোন ধরনের জব খুঁজতেছেন, অ্যান্ড পাশাপাশি আরেকটা অপশন আছে লোকেশন, অর্থাৎ এই এইখানে আপনারা আপনার পছন্দ অনুযায়ী লোকেশনে জব খুঁজতে পারবেন। তো আমি যদি এখানে for example wire house operative জবের সার্চ দিই, ওয়্যার হাউস অপারেটিভ, এখানে লোকেশন দিয়ে দিলাম লন্ডন, ফাইন্ডে দিয়ে দিলাম। দেন জব টাইপে গিয়ে যদি আমি শুধু পার্ট টাইম সিলেক্ট করি, যে আমি শুধুমাত্র পার্ট টাইম জব খুঁজতেছি, তো দেখেন এখানে আসছে ফুল টাইম। এই যে এই জবটা হচ্ছে part time wire house operative. তো এইখানে যাই, যাওয়ার পরে দেখি জবের বিস্তারিত কি, জব ডিটেলসে দেওয়া আছে। যেমন পেমেন্ট হচ্ছে এগারো পয়েন্ট চুয়াল্লিশ পয়সা, অর্থাৎ এগারো পয়েন্ট চুয়াল্লিশ pound per hour. Job time হচ্ছে পার্ট টাইম, ওভার টাইম চাইলে করতে পারবেন, মানডে টু ফ্রাইডে। দেখেন এখানে দেয়া আছে এগারো পয়েন্ট চুয়াল্লিশ per hour premium shift. Premium শিফটে তারা পার আওয়ারে দুই দশমিক একান্ন পয়সা বেশি দিবে। এখন সপ্তাহে বিশ ঘন্টা যদি কাজ করেন তখন এগারো পয়েন্ট চুয়াল্লিশ পয়সা দিয়ে সপ্তাহে বিশ ঘন্টা কত হয় সেটা যদি আমরা দেখি, ইলেভেন পয়েন্ট চুয়াল্লিশ ইন্টু বিশ আসে হচ্ছে দুশো আঠাইশ পাউন্ড হচ্ছে সপ্তাহে। তো এটা যদি আমরা মান্থলি কনভার্ট করি ইন্টু ফোর, তখন আছে হচ্ছে নয়শো পনেরো। তো নয়শো পনেরো পাউন্ড হচ্ছে আপনি পার্ট টাইম একটা জব করে এখানে ইনকাম করতে পারবেন। তো মান্থলি এই এই এটা হচ্ছে পাউন্ড। তো এটাকে যদি আমরা বাংলাদেশি টাকায় কনভার্ট করি যে নয়শো পনেরো পাউন্ডে আসলে বাংলাদেশি টাকায় কত আসে, পাউন্ড রেট হচ্ছে গিয়ে আপনার নিয়ারলি একশো পঞ্চাশ টাকার মতো। আমি যদি একশো ধরলাম একশো উনপঞ্চাশ টাকা, সেটা হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা আসে। তো আপনি এক লক্ষ তিরিশ চল্লিশ হাজার টাকার মতো পার্ট টাইম জব করে ইনকাম করতে পারবেন, পয়েন্ট চুয়াল্লিশ টাকা হিসাব করে। তো মাঝে মাঝে অনেক জব আছে যারা বারো পাউন্ড, এই যে পিকার ড্রাইভার, পেকার প্যাকার অথবা ড্রাইভার, এটার স্যালারি দেখেন কত আছে, এটার স্যালারি আছে তেরো দশমিক পনেরো পাউন্ড প্রতি ঘন্টা। তো এই হিসাবে যদি আপনি বিশ ঘন্টা কাজ করেন তাহলে আসে তেরো পয়েন্ট পঁচিশ ইন্টু বিশ, সপ্তাহে আসে দুইশো পঁয়ষট্টি, মাসে আসে হচ্ছে আপনার এক হাজার ষাট পাউন্ড। তো সেটা যদি বাংলাদেশি টাকায় আমি কনভার্ট করি, পূরণ একশো পঞ্চাশ বর্তমানে প্রায় এক লক্ষ উনষাট ষাট হাজার টাকার মতো আসে, প্রায় দেড় লক্ষ টাকার মতো আসে। তো এটা হচ্ছে ইউকেতে পার্ট টাইম জবের স্যালারি। তো জব ভেদে এটা বাড়তেও পারে কমতেও পারে, অনেকে অনেক জবের স্যালারি আরেকটু বেশি, আবার কোনো কোনো জব আছে আরেকটু কম। তো এবার আসি আজকের কুইজ পর্বে। তো আজকের প্রশ্নটা হচ্ছে, বিশ্বের সবচেয়ে বেশি তেল উৎপাদনকারী দেশ কোনটি? তো ঝটপট কমেন্টে উত্তরটা দিয়ে দিন। চাইলে আপনি গুগলের হেল্প নিতে পারেন, এতে করে আপনার সাধারণ জ্ঞানের স্কিল আরও বাড়বে। এই প্রশ্নের উত্তর দেওয়ার সময় থাকবে আগামী সাত দিন। ঠিক সাত দিন পরে নতুন ভিডিওতে বিজয়ীদের নাম ঘোষণা করা হবে এবং নতুন কুইজ দেয়া হবে। ঠিক সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।